বলি, 5ই আগস্টের যে ইয়াং ছেলেগুলো পথে নেমে আসছে, তাদের বাবা মা দাদা খালু ফুপু কেউ না কেউ হয় জাতীয়তাবাদী অথবা জামাত ইসলামী অথবা আওয়ামী বিরোধী কোনো পরিবার থেকে ছেলেগুলো বের হয়ে। সুতরাং এটার একক কৃতিত্ব, একক ক্যাশ আমরা কাউকে করতে দেব না। এই কৃতিত্ব এবং তাকে আমি ঘরে আটকে রাখতে পারি নাই। কিসের জন্য? সে 15টা বছর ধরে দেখছে তার বাপের প্রবঞ্চনা, তার বাপকে কিভাবে অপমানিত করা হয়েছে, প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছে, একজন সিনিয়র নিউরোসার্জনকে কিভাবে পেরিফেরিতে পোস্টিং দিয়ে রাখা হয়েছে। আমি জাতীয়তাবাদী বলে আমাকে এই নির্যাতনের শিকার হতে হয়েছে। কেউ বলুন 15 বছর এই নির্যাতনের শিকার আর কে কে হয়েছে এখানে দাঁড়ায় আমার সাথে। আমার প্রমোশনের জন্য যখন এনএসআই রিপোর্ট গেল আমার এলাকাতে, এনএসআই জয়েন্ট ডিরেক্টর আমাকে ডেকে বললো আমার কাছে এসে একটু এক কাপ চা খান। যে গেলাম, আমাকে উনি প্রশ্ন করলেন আপনার কি প্রমোশন খুব দরকার? বললাম যে আমার দরকার নাই, আমি আমার এই বয়সে আমার মাকে সেবা করতে পারছি, that's all. বলে তাহলে খালাম্মাকে আমার বাড়ির দোতলা তিনতলাতে কোরআনের হেফজ হতো, জঙ্গি তকমা দিয়ে আমার 85 বছরের মাকে ধরে নাটক করার তারা প্ল্যান করছিল। এই আমি ডাঃ_জাহিদ_রায়হান, 5ই আগস্টের পরে আমার ছেলে মাঠে ছিল, 5ই আগস্টে আমার ছেলে মাঠে ছিল, 5ই আগস্টের পরে আমি ঢাকা মেডিকেলের হেড অফ the department হতে পারছি। এটা কোনো এক দুইজনের জন্য না। শেখ হাসিনার কবরের দিকে ওই দিন 30 লক্ষ মানুষ বিভিন্ন জায়গা থেকে মুভ করছে, 30 লাখ এন্ড অ্যাবভ। এরা কারা? ছাত্র। এরা কারা? জনতা। এরা ছাত্র এবং জনতা। এরা আমি, এরা ওরা, সবাই। আমি আশা করব এখানে আমরা পলিটিক্যাল বক্তব্য কিন্তু হয়ে গেল। হাসনাতের যে বক্তব্য যে আমরা কেউ রাজনীতির ঊর্ধ্বে না, আসলে আমরা ঊর্ধ্বে না, কিন্তু আমাদের ওই জ্ঞানটা থাকতে হবে। আমি এখন বিয়ের অনুষ্ঠানে না, আমি টক শোতে না, আমি কোনো কনফারেন্সে, এই সেন্সটা থাকলে আমাদের ভেতরে সুসম্পর্ক থাকবে, হৃদ্যতা থাকবে এবং আমরা চরম মতদ্বৈধতার বাদেও আমরা কিন্তু কোলাকুলি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।